নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে মূলত আপনাদের সাথে আলোচনা করব, সেখানে আলোচনা করব এই বিষয় নিয়ে যে World bank রিসেন্টলি ভারত যে Extream proverty level থেকে নিজেদেরকে উন্নীত করেছে, আর এই যে এক্সট্রিম চরম দারিদ্রতা সীমা সেখান থেকে উঠে এসেছে, তো সেটা কিন্তু World bank রিসেন্টলি প্রকাশ করেছে তাদের হলফনামায়। তো সেখানে ভারত গত বছরগুলোতে যে পর্যায়ে ছিল তাদের Extream proverty level, তো তার থেকে উন্নতি হয়েছে এবং সেটা কিসের উপর ভিত্তি করে হয় তাও আমরা জানবো এই ভিডিওতে এবং সমস্ত তথ্যের মাধ্যমে কিন্তু আপনাদের সাথে তুলে ধরবো কত পার্সেন্টেজ পূর্বে ছিল এবং কত পার্সেন্টেজ এখন বর্তমানে এসে দাঁড়িয়েছে, সমস্ত পার্সেন্টেজ এই তথ্যের মাধ্যমে সামনে নিয়ে আসবো। এই তথ্যগুলো নিউজ পেপারে এসেছে এবং সেখান থেকে কিন্তু উঠিয়ে নিয়ে আসা হয়েছে। তো অবশ্যই সেই তথ্যগুলোকে জানার জন্য অবশ্যই ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে হবে, আমাদের ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকতে হবে এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, একদম বিনামূল্যে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করুন, যাতে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটিকে যদি তথ্যপূর্ণ মনে হয়, ভিডিওটিকে যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক বাটনে লাইক করে আপনাদের বন্ধুর সাথে ভিডিওটিকে শেয়ার করতে পারেন, যাতে তারাও এই ধরনের তথ্যের সাথে অবগত হতে পারে। আপনাদের মতামত অবশ্যই একটা কমেন্টে লিখে যাবেন, যাতে করে কি হবে আমাদের ভিডিও আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে আমাদেরকে এবং আমাদের এই ভিডিওগুলোকে ইউটিউব অ্যালগোরিদমের মধ্যে অ্যালগোরিদম যেভাবে কাজ করে আর কি, আপনাদের ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে কাজ করবে, তো স্বাভাবিকভাবে আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদেরকে অনেকটাই হেল্প করবে এবং উৎসাহ যোগাবে। তো World bank অর্থাৎ বিশ্ব ব্যাংক রিসেন্টলি একটি থ্রেশহোল্ড প্রেস করেছে, তো সেখানে তারা বলেছেন যে ভারত কিন্তু Extream proverty level থেকে ক্রমশ উঠছে, মানে এক্সট্রিম লেভেল যে চরম দারিদ্রতা ছিল সেখান থেকে কিন্তু উন্নতির দিকে আসছে। তো সেটা কিসের উপর নির্ভর করে? সেটা মূলত কিন্তু সেই দেশের সাধারণ যে জনগণ রয়েছে সেই জনগণের আয় এবং ব্যয়, অর্থাৎ খাদ্য, বাসস্থান, পোশাক, শিক্ষা, স্বাস্থ্য সেবা, এই সমস্ত কিছু কিন্তু সেই সবের মধ্যে অন্তর্নিহিত থাকে। এবং বিভিন্ন দেশের, এটা আপনারা বলতে পারেন যে তাহলে তো বিভিন্ন দেশের মুদ্রার ভ্যালু তো বিভিন্ন রকম। হ্যাঁ, এখানে কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে এটা কিন্তু বিভিন্ন দেশের মুদ্রার, যে আমরা এক টাকায় যে জিনিসটা কিনতে পারবো আমেরিকার ডলারে কিন্তু $1 সেই জিনিসটা কেনা যাবে না। আমরা যদি আমেরিকান ডলার $1 নেই, তাহলে আমাদের ভারতে কিন্তু $1 অনেক কিছু হয়ে যাবে, অর্থাৎ আমাদের আমেরিকান $1 আমাদের ভারতের $85। তো সেখানে যা পাবো আমেরিকায় গিয়ে কিন্তু সেই জিনিসটা পাবো না, তো সেখানে সেই অর্থের ভ্যালুটা অন্যরকম, কম মানে বেশি আর কি। তো সেখানে দেখা যাচ্ছে যে সেই যে পারচেজিং পাওয়ার প্যারিটি অর্থাৎ PPP মডেলকে ব্যবহার করেই বিভিন্ন দেশের মুদ্রার ক্রয় ক্ষমতার তার কি করা হয়, ইকুয়াল করা হয়, সমতা করা হয়। এই সেই সমতা করেই কিন্তু এই হিসাবটাকে বের করা হয়।
তো এই যে আর্থিক তথ্য, সেটা শুধু যে আর্থিক তথ্যের এই যে তথ্যটাকে পেশ করা হচ্ছে সেটা যে শুধুমাত্র আর্থিক তথ্যের উপর নির্ভর করে তা নয়, এর স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল, সেই দেশের স্যানিটেশন পদ্ধতি, বৈদ্যুতিক বিদ্যুতের মতন মৌলিক পরিষেবা, তারপরে সেগুলো আর কি যে হারে মানুষ পাচ্ছে, মানুষ ব্যবহার করছে, সেই বিষয়গুলোর উপর বিবেচনা করেও কিন্তু এই তথ্যকে নেওয়া হয় এবং পরবর্তীতে বিচার করা হয়, ঠিক আছে। আর বর্তমানে World bank অনুযায়ী ভারত কিন্তু মধ্যম আয়ের একটি দেশ, অর্থাৎ লোয়ার মিডল ইনকাম কান্ট্রি এটা। আর এই শ্রেণী বিভাগ প্রতিটি দেশের গ্রস ন্যাশনাল ইনকাম যে রয়েছে প্রতি বছরে, সেটা প্রতিটি মানুষের আয়ের উপরে নির্ভর করে হয় এবং সেখানে মোট জাতীয় আয় বা প্রতি ব্যক্তির আয়ের ভিত্তিতে করা হয়, যা প্রতি বছর সার্ভের মাধ্যমে কালেক্ট করা হয়, তারপরে সেটাকে কিন্তু পেশ করা হয় এবং বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে সেটা সামনে আসে এবং সেটা World bank পেশ করে। শুধু যে World bank আন্তর্জাতিক লেভেলে এটা হয়, আন্তর্জাতিক লেভেলেই যে এই Extream proverty level বিচার করা হচ্ছে তা নয়, সেটা ভারতের নিজেরও জাতীয় লেভেলও হয়, সেখানেরও তথ্য কিন্তু এই World bank নিয়ে থাকে। তো সেখানে যুগ্মভাবে কাজ করে কিন্তু এটা সামনে নিয়ে আসা হয়। তো আমরা দেখি কি রয়েছে যে World bank বলেছে ভারত Extream proverty level থেকে উঠে আসছে। তো ইন্ডিয়ার Extream proverty level পড়ে গেছে, অর্থাৎ পড়ে গেছে মানে এটা উন্নতির দিকে, ঠিক আছে। গত দশকগুলোতে ওয়ার্ল্ড ব্যাংকের যে তথ্য উঠে আসছে যে ইন্টারন্যাশনাল পভার্টি লাইন ডেফিনেশনে, সেখানে ভারতের রিসেন্টলি যে জুন মাসে আপগ্রেড হয়েছে সেখানে কিন্তু এই তথ্য উঠে এসেছে। এবং এখানে যদি দেখি, এখানে বলা হচ্ছে যে সর্বশেষ বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী চরম দারিদ্র্যের হার 2011-12 সালে 27.1% ছিল, সেখানে 2022-23 সালে কিন্তু 5.3% হয়েছে। তো স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে দেখো কত পার্সেন্টেজ কমে গেছে চরম দারিদ্রতার হার, যেটা 2011-12 সালে 27.1% ছিল এবং 2022-23 সালে 5.3% হয়েছে। এবং এই চরম দারিদ্র্যে বসবাসকারী মানুষের সংখ্যাও কিন্তু তীব্রভাবে কমে গেছে এবং 2011-12 সালে 34,447 কোটি থেকে কমে 2022-23 সালে সেটা এসে দাঁড়িয়েছে 7,524 কোটি। সংখ্যার কথা বলা হচ্ছে, মানে কত ছিল ভারতে এর জনগণ, চরম দারিদ্র্য সীমার নিচে কতজন জনগণ ছিল সেই সংখ্যা কিন্তু এটা বলা হচ্ছে 2011-12 হিসাবে 2023-22-23-এ কততে এসে দাঁড়িয়েছে। এর মানে কি যে 27 কোটি মানুষ চরম দারিদ্র্য থেকে বেরিয়ে এসেছে। তো এটা কিন্তু একটা ভালো খবর। তো 27 কোটি মানুষ যারা এই ঋণ থেকে উঠে এসেছে। তো এখানে দেখুন এই ডায়াগ্রামে দেওয়া হচ্ছে 2011-12 সালের poverty line level PPP per day হিসাবে, মানে প্রতিদিনের আয়ের হিসাবে একটা মানুষের প্রতিদিনের আয় 2011-12 সালে $2.15 ছিল 2017 তথ্য অনুযায়ী বলা হচ্ছে এখানে, এবং 2017-তে আপডেট অনুযায়ী এবং 2011-12 অনুযায়ী $3 প্রতি লেভেলে ছিল, যা পভার্টি রেট 16.22 ছিল 2011-12-তে এবং 2011-12 Poverty level সেখানে কিন্তু 27.12 থেকে উঠে দাঁড়িয়েছে এখন 2022-23-এ 2.35। তো এটা আমি বলেই দিলাম এখানে। হ্যাঁ, এখানে দেখুন এটা বলেছে এই যে আমরা এখানে যে দেখালাম 27.1%, এই যে এখানে 27.1%, সেটা কিন্তু উন্নীত হয়েছে কত, 5.3%-এ কমেছে, 5.3% দেখো 2022-23-এর তথ্য অনুযায়ী, ঠিক আছে। তো সেখানে জনসংখ্যা বলা হচ্ছে 34,447 কোটি থেকে কমে দাঁড়িয়েছে 7,524 কোটিতে। এবং বিশ্বব্যাংক একটি ব্লগে জানিয়েছে যে নিম্ন আয়ের দেশগুলির জন্য আন্তর্জাতিক দারিদ্র্যসীমা প্রতিদিন মাথাপিছু $2.15 থেকে বাড়িয়ে $3 হয়েছে। একইভাবে নিম্ন মধ্যম আয়ের দেশগুলির জন্য এটি প্রতিদিন মাথাপিছু $3.65 থেকে $4.20 পরিবর্তিত হয়েছে। মাথাপিছু আয়ের কথা কিন্তু এটা বলা হয়েছে, যেখানে নিম্ন আয়ের দেশগুলো যেখানে $2.15 মাথাপিছু আয় থেকে $3 করা হয়েছে, সেখানে কিন্তু নিম্ন মধ্যবর্গের দেশগুলো, আয়ের দেশগুলো $3.65 থেকে $4.20 পরিবর্তিত হয়েছে। এবং উচ্চ মধ্যম আয়ের দেশগুলোর জন্য এটি $6.85 থেকে $8.4 40 ডলার হয়েছে। এইটা একটা সীমারেখা, মানে কোনো দেশের সাধারণ মানুষের একজনের আয় যদি 2.15 ডলারের নিচে হতো এর আগে 2011 সালে, তো সেখানে কিন্তু সেটা নিম্ন আয়ের দেশ বলে ধরা হতো, নিম্ন আয়ের জোন বলে ধরা হতো। তো সেখানে কিন্তু বাড়িয়ে $3 করা হয়েছে এবং এই বাড়ানোর পরেও কিন্তু ভারত সেই চরম যে দারিদ্রতা সেখান থেকে উঠতে সমর্থ হয়েছে, এটাই কিন্তু এখানে বলতে চেয়েছে। তো ভারতের যে মুদ্রাস্ফীতি এবং দারিদ্র্যসীমার প্রভাব, সেখানে ভারতের মুদ্রাস্ফীতির হার বিবেচনা করলে দেখা যায় যে 2017 থেকে 2021 সালের মধ্যে $3 প্রতিদিন এটা সংশোধিত চরম দারিদ্র্যসীমা, যেটা 2021 সালের মূল্যে 2.15-এর থেকে 15% বেশি। যেটা আগেই বললাম যে 2.15 ছিল ডলার ছিল মাথাপিছু আয়, সেটা কিন্তু $3 এসেছে, যেটা 15%-এরও বেশি করা হয়েছে, মানে 2.15-র তুলনায় 15% বেশি হয়েছে। তারপরেও 2022-23 সালে দারিদ্র্যের হার কিন্তু 5.3 হারে এসে দাঁড়িয়েছে, 3% হারে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ কমেছে, শতাংশের হারে কমেছে। এবং বিশ্ব ব্যাংকের মতে নিম্ন মধ্যম আয়ের দেশগুলো যাদের $4.20 ছিল, সেখানে সীমাটি 2021 সালে 3.65-এর তুলনায় কিন্তু, অর্থাৎ 2021-এ 4.20 করা হয়েছে, সেটা পূর্বে 3.65 ছিল, সেখানে সেটা কি হয়েছে, 5% কিন্তু কমেছে, দারিদ্র্য সীমা নির্দেশ করছে বর্তমান সময়ে, এবং সেটা এর ফলে দারিদ্র্যের হার 23.9% কমে দাঁড়িয়েছে, মধ্যম আর কি, যেটা নিম্ন মধ্যম আয়ের কথা বলা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে নিম্ন মধ্যম আয়ের দেশগুলির জন্য নতুন দারিদ্র্য সীমা যা প্রতিদিন মাথাপিছু 4.20 ব্যবহার করে দেখা গেছে যে ভারতের দারিদ্রতার হার 2011-12 সালে ছিল 57.7%, সেখানে 2022-23 এসে দাঁড়িয়েছে 23.9%। তো এটা কি হয়েছে, 50%ও বেশি কিন্তু কমেছে দারিদ্র্য সীমা। তো World bank পোভার্টি এবং ইনইকুয়ালিটি প্ল্যাটফর্মের তথ্য অনুযায়ী চরম দারিদ্র্যে থাকা মানুষের সংখ্যা 2011-12 সালে 73,248 কোটি থেকে কমে 2022-23 সেখানে এসে দাঁড়িয়েছে 34,232 কোটিতে। বিনামূল্যে এবং ভর্তুকিযুক্ত খাদ্য সহায়তা কারণে দারিদ্র্য হ্রাস হয়েছে এবং গ্রামীণ শহরে দারিদ্র্যের ব্যবধানও কমেছে। তো এখানে দেখা যাচ্ছে কি চরম দারিদ্র্যে থাকা মানুষের সংখ্যা কিন্তু 2011-12 সালে 73,248 কোটি থেকে কমে দাঁড়িয়েছে 34,232 কোটিতে 22-23 সালে। এবং বিনামূল্যে যে সরকারের দ্বারা রেশন প্রদান করা হয় তার কারণেও কিন্তু এটা হেল্প হয়েছে এবং গ্রামের এবং শহরের দারিদ্র্যের যে ব্যবধান ছিল সেটাও ক্রমাগত কমছে, ব্যবধানও কমছে। এবং সবচেয়ে জনবহুল রাজ্যগুলির দেখলে দেখা যাবে যে সেখানে বিশ্বব্যাংক জানিয়েছে ভারতের যে সবচেয়ে জনবহুল 5টি রাজ্য রয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে যে মোট চরম দারিদ্র্যের মানুষের সংখ্যা প্রায় সেই রাজ্যগুলোতে প্রায় 54% বাস করছে, চরম দারিদ্রতার দিকে দেখলে লক্ষ্য করা যাবে। এবং চরম দারিদ্র্যের হার হ্রাস এপ্রিলের প্রতিবেদন অনুযায়ী বলা হচ্ছে যে বিশ্বব্যাংকের এপ্রিল মাসে প্রকাশিত দারিদ্র্য এবং সমতা বিষয়ক সংক্ষিপ্ত প্রতিবেদনে বা প্রভার্টি বা ইকুইটি ব্রিফ অনুযায়ী চরম দারিদ্রতা যার প্রতিদিন $2.15 কম আয় করে জীবন প্রতিদিনের আয় যে ব্যক্তি, সেখানে কিন্তু 2011-12 সালের 16.2% থেকে কমে 2022-23 সালে 2.3% এসে নেমেছে। সেই সব রাজ্যের কথা বলা হচ্ছে, ঠিক আছে। প্রতিবেদন অনুযায়ী বিশ্বব্যাংকের এপ্রিল মাসের এপ্রিল রাজ্যের কথা বলা হচ্ছে না, সেই দেশের কথাই বলা হচ্ছে, ভারতবর্ষের কথাই বলা হচ্ছে। বিশ্বব্যাংকের এপ্রিল মাসের এটা কিন্তু তথ্য বলা হচ্ছে, ঠিক আছে। এটা আবার ভাববে না যে সেখানে একটা আলাদা তথ্য বললেন আগে, তো এখানে আবার আলাদা তথ্য, এটা না, এটা শুধু এপ্রিল মাসের তথ্য বলা হচ্ছে, গত এপ্রিল মাসে। তো এর ফলে 27.1 কোটি মানুষ এই দারিদ্র্য সীমার উপরে উঠে এসেছে, ঠিক আছে। তো এটা এপ্রিল মাসে 2022-23 সালের তথ্য অনুযায়ী বলা হচ্ছে। গ্রামীণ ও শহুরে চরম দারিদ্র্য, সেখানে ব্যবধান দেখা যাচ্ছে গ্রামীণ এবং গ্রামীণ চরম দারিদ্র্যের হার 18.4% থেকে কমে 2.8% হয়েছে এবং শহরের চরম দারিদ্র্যের হার 10%, 10.7% থেকে কমে 1.1% হয়ে এসেছে। দেখুন এই যে পার্সেন্টেজ, এখানে যেখানে 8%-এর উপরে, 9%-এর উপরে ব্যবধান ছিল, সেখানে কিন্তু এখানে দেখা যাচ্ছে ব্যবধান 2% কাছাকাছি। তো সেখানে প্রথমে যেটা বললাম যে এই যে শহুরে এবং গ্রামের মধ্যে যে চরম দারিদ্রতার ব্যবধান সেটা কমে দাঁড়িয়েছে, এখানে কিন্তু এই পার্সেন্টেজ সেটা প্রমাণ করে দিচ্ছে। গ্রামীণ শহুরে দারিদ্র্যের ব্যবধান কমেছে, সেটা প্রথমে আমরা এই তথ্যই পেয়ে গেলাম, এবং এর ফলে গ্রামীণ ও শহুরে দারিদ্র্যের ব্যবধান 7.7% পয়েন্ট থেকে কমে, যেটা বললাম 1.7% পয়েন্টে দাঁড়িয়েছে, যা বার্ষিক 16% হ্রাসের ইঙ্গিত দিচ্ছে। তো এভাবেই চলতে থাকলে পরবর্তী সময়ে কিন্তু আরো ভালো দিকের দিকে, মানে ভালো একটা রেজাল্ট আসবে ভারতে। তো ভারতের নিম্ন মধ্যম আয়ের দেশের যে উত্তরণ, দেশে উত্তরণ, তো সেখানে দেখা যাচ্ছে যে দারিদ্র্য সংক্রান্ত প্রতিবেদনে আরো বলা হয়েছে ভারত নিম্ন মধ্যম আয়ের অর্থাৎ লোয়ার মিডল ইনকাম দেশের উন্নীত হয়েছে। দারিদ্রতার হার হ্রাস পেয়েছে, প্রতিদিন মাথাপিছু $3.65 দারিদ্র্যসীমা ব্যবহার করে দেখা গেছে যে দারিদ্র্যের হার 61.8% থেকে কমে 28.1% হয়েছে, যার ফলে 37,800 কোটি মানুষ দারিদ্র্য থেকে বেরিয়ে এসেছে। গ্রামীণ শহরে দারিদ্রতার হ্রাস, এখানে বলা হচ্ছে গ্রামীণ ও শহরে দারিদ্রতা হ্রাস এবং দারিদ্র্যের হার LMIC দারিদ্র্যসীমা অনুযায়ী। আর আগেরটা কি ছিল? আগেরটা ছিল পোভার্টি এবং ইকুইটি ব্রিফ অনুযায়ী, ঠিক আছে, পোভার্টি এবং ইকুইটি ব্রিফ অনুযায়ী। আর বর্তমানে এটা বিভিন্ন তথ্য অনুযায়ী, যেহেতু একটা তথ্যের উপরে তারা নির্ভর করে করে না, তো বিভিন্ন তথ্যকে নির্ভর করেই বিচার করেই তারা কিন্তু এই তথ্যকে সামনে নিয়ে আসে। তো এখানে যে LMIC দারিদ্র্যসীমা সেই অনুযায়ী তথ্যকে প্রকাশ করা হচ্ছে। এবং গ্রামীণ তথ্য, গ্রামীণ এবং শহরের ব্যবধান এখানে দেখা যাচ্ছে যে 59% থেকে 32.5% হয়েছে, এবং শহরের ব্যবধান শহরে যেটা 43.5% ছিল সেখানে 17.2% হয়েছে, এবং সেটা 7% হ্রাসের ইঙ্গিত দিচ্ছে বছরে, এবং 25% পয়েন্ট থেকে 15% পয়েন্টে এসে দাঁড়িয়েছে এপ্রিল মাসের প্রতিবেদন অনুযায়ী। এবং সরকারের জন্য ইতিবাচক খবর এটা বর্তমান সময়, এবং বিশ্বব্যাংকের এই যে তথ্য সরকারের জন্য প্রতিটি বড় ইতিবাচক খবর হিসাবে বিবেচিত করছে, ঠিক আছে। ইনক্লুসিভ গ্রোথ এবং লাখ লাখ মানুষের দায়িত্ব মুক্ত করার নীতি অনুসরণ করায় সরকারের সাফল্যের রেকর্ডকে আরো শক্তিশালী করবে পরবর্তী সময়েও। এটা নিঃসন্দেহে ভারতের জনগণের এবং ভারতের সরকারের জন্য একটা কিন্তু ভালো খবর, ভালো দিক। এবং সেটা পরবর্তী সময় ভারতের, আমরা রিসেন্টলি জানলাম যে ভারত কিন্তু জিডিপির দিক থেকেও এবং বিশ্বের সমগ্র আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত কিন্তু চতুর্থ অর্থ শক্তিশালী দেশ, ঠিক, চতুর্থ বৃহত্তম অর্থশালী দেশ, ঠিক আছে। তো সেখানে বলা হচ্ছে নীতি আয়োগের অনুমান, গত বছরে নীতি আয়োগের একটা অনুমান করেছে, সেখানে বলা হচ্ছে যে সেখানে নীতি আয়োগের CEO বিভি রাও সুব্রহ্মণ্যম ইঙ্গিত দিয়েছেন যে পরিসংখ্যান কার্যালয় কর্তৃক প্রকাশিত পারিবারিক ভোগ ব্যয় অর্থাৎ house hold consumption expenditure survey অনুযায়ী তথ্যের প্রাথমিক অনুমান অনুযায়ী দারিদ্র্যের হার 5%-এর নিচে থাকতে পারে, যেটা প্রথমেও বলা হয়েছে। তো সেখানে বিশ্বব্যাংকের বক্তব্য হচ্ছে যে বিশ্বব্যাংক জানিয়েছে সাম্প্রতিক বছরগুলিতে বিশেষ করে নিম্ন আয়ের এবং মধ্যম আয়ের, নিম্ন মধ্যম আয়ের দেশগুলিতে পারিবারিক জরিপের মাধ্যমে যে প্রাপ্ত তথ্য সেখানে পরিধি এবং গুণমান অনেক উন্নত হয়েছে, মানে উন্নতি হয়েছে। যারা নিম্ন চরম দারিদ্রতা রয়েছে, নিম্ন মধ্যম বর্গের আয়ের দেশগুলোতে রয়েছে এবং নিম্ন আয়ের দেশগুলো রয়েছে, সেখানে উন্নতি হয়েছে গুণমান, পরিধি এবং গুণমান। এর ফলে মানুষের জীবনযাত্রা এবং দৈনন্দিন জীবন সম্পর্কে আরো স্পষ্ট ধারণাও পাওয়া যাচ্ছে। তো সেখানে একটা মানুষের কতটা আয় হচ্ছে, কতটা ব্যয় হচ্ছে, স্বাভাবিকভাবে উঠে আসছে যে কার আয় করার ক্ষমতা কতটা এবং তারা ব্যয় কতটা করছে। এর ফলে কিন্তু এর কে কতটা দারিদ্র সীমার নিচে রয়েছে, কে দারিদ্র সীমার উপরে উঠে আসছে, সেটাও তথ্যের মাধ্যমে উঠে আসছে। চরম দারিদ্রতা হ্রাসের গবেষণা, বেশ কিছু গবেষণাপত্র গত দশকের শক্তিশালী অর্থনৈতিক বৃদ্ধির কারণে চরম দারিদ্র হ্রাসের ইঙ্গিত দিয়েছে এবং গত বছরের যে সার্ভে এবং দুর্ঘটনার সার্ভে রয়েছে সেখানে দুর্ঘটনার ঝুঁকি হিসাবে বক্তব্য সেখানে বলা হচ্ছে যে গত বছরে যে প্রকাশিত সার্ভে সেখানে অনুমান করা হয়েছিল যে দারিদ্র্যের হার 2011-12 সালে 21% থেকে কমে 8.5% হয়েছে। এতে করে উল্লেখ করা হচ্ছে যে দীর্ঘস্থায়ী দারিদ্রতা কমে গেলেও জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ যেখানে জীবনে আকস্মিক দুর্ঘটনার কারণে কিন্তু দারিদ্রতা আবারও ফিরে আসতে পারে। অর্থাৎ দেখুন, এখানে কিন্তু বলছে যে দারিদ্র্যসীমা যে তথ্য পেশ করা হয়েছে সেখানে বলা হচ্ছে চরম দারিদ্র্যসীমার থেকে উঠে আসছে। সেখানে এই যে চরম দারিদ্র্যসীমার থেকে উঠে আসার কথা বলা হচ্ছে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী দারিদ্রতা থেকে যে উঠে আসবে, চিরকালের জন্য উঠে আসছে সেটা নয়। কিন্তু এখানে বলা হচ্ছে, এখানে সম্ভাবনা বলা হচ্ছে যে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় জীবনে, দেখা গেল কোনো মারণ ব্যাধি, কোনো এমন রোগ ধরা পড়লো, সেখানে চিকিৎসার ক্ষেত্রেই একাধিক অর্থ ব্যয়, আয়ের মোস্ট যে অর্থ, যে একটা পরিবার যে মাথাপিছু আয় যার, সেখানে দেখা যাচ্ছে সে পরিবারেতে একটা লোকের দৈনন্দিন শারীরিক যে অসুস্থতা সেখানে ব্যয় হয়ে যাচ্ছে। তো সেখানে ব্যয়ের কারণে বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়েছে, সেরকম অ্যাক্সিডেন্ট কেউ যে কোনো রকম অ্যাক্সিডেন্টের কারণে সেখানে কিন্তু তার ব্যয়ের পরিমাণ বেড়ে যাচ্ছে। ফলে সেখানে তার খুব চান্স থেকে যায়, খুব সম্ভাবনা থেকে যায় আবারও চরম দারিদ্রতার মধ্যে চলে যাওয়া। তো সেটা কিন্তু এই যে পার্সেন্টেজ, এটা চিরস্থায়ী নয়, ঠিক আছে। তো এর জন্যই বলি, আমি প্রতি সময় বলি, যার আয় হচ্ছে, যে কিছু আপনারা বা আমরা যেই দেখছি আমাদের আয় বাড়ছে, আমাদের ইনকাম বাড়ছে, তাই বলে যে ব্যয় ওইভাবেই বাড়াতে হবে। আমরা দেখেছি যার আয় বেশি তার সেইভাবে ব্যয় করছে, কিন্তু সোয়াব কালচার দেখা যাচ্ছে বর্তমান সময়, যে কিছু একটু টাকা হলেও আবার দেখা যাচ্ছে কিছু কিছু ফ্যামিলিতে যার আইফোনের দরকার নেই, বাচ্চা যাদের সন্তান না খেয়ে পারলেও লোন নিয়ে আইফোন নিচ্ছে, এই সব ক্ষেত্র থেকে কিন্তু এড়াতে হবে। এই যে দারিদ্র্যসীমার থেকে উঠে আসার ক্ষেত্রে, দেশকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদেরও এই জিনিসগুলোকে বিবেচনা করতে হবে দেশের নাগরিক হিসাবে। তো একটু আয় ভালো হলো, একটু অর্থের মুখ দেখলাম আমরা, তাই বলে সেখানে ব্যয়ও আমাদের বাড়াতে হবে এমনটা নয়। হ্যাঁ, কিছু পরিমাণ যেখানে কষ্ট করে চলতো সেখানে একটু সচ্ছলতা নিয়ে আসা যেতে পারে, কিন্তু এক্সেসিভ ব্যয় করা যাবে না, সেভিংসেরও প্রয়োজন রয়েছে। এবং বিশ্বব্যাংকের আন্তর্জাতিক দারিদ্র্যসীমা অর্থাৎ PIIPL অর্থাৎ ইন্টারন্যাশনাল যে Poverty level, সেখানে বিশ্বব্যাংক 1990 সালে আন্তর্জাতিক দারিদ্র্যসীমা International proverty সরি level না লাইন অনুযায়ী সেখানে চালু করা হয়েছে আন্তর্জাতিক দারিদ্র্যসীমা প্রসিডিওর। অর্থাৎ IPL এর সাম্প্রতিক পরিবর্তন, সেখানে বলা হয়েছে যে পরিবর্তিত মূল্য বা ব্যয় অন্তর্ভুক্ত করার জন্য বিশ্বব্যাংক বেশ কয়েকটি হালনাগাদ করেছে এবং সর্বশেষ হালনাগাদটি 5ই জুন করা হয়েছে। হালনাগাদ অর্থাৎ এই যে তথ্য প্রকাশ করা হয়েছে সেটার কথাই বলেছে। এবং এই ইন্টারন্যাশনাল পোভার্টি লাইন অনুযায়ী আন্তর্জাতিক দারিদ্র্যসীমা প্রথম হালনাগাদ হয়েছিল 2001 সালে এবং বর্তমানে এখন 2008, 2015 এবং 2022-এ এবং 2025-এর সম্প্রতি জুন মাসে এটা সংশোধিত হয়েছে বলা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এটা ক্রমাগত প্রতি প্রায় 5 বছর 6 বছর পর পর এরকম একটা তথ্য সামনে নিয়ে আসা হয়। তো সর্বশেষ হালনাগাদ যে করা হয়েছে তার কারণ কি? এই সর্বশেষ হালনাগাদ অর্থাৎ সার্ভে করা হয়েছে যে যার মাধ্যমে আয়ের দেশগুলো, যার মধ্যম আয়, যেখানে মধ্যম আয়ের দেশগুলো রয়েছে সেখানে দরিদ্র সীমার ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ এই সর্বশেষ হালনাগাদটি যা মধ্যম আয়ের দেশগুলির দারিদ্র সীমার ক্ষেত্রে প্রযোজ্য, গত বছর ইন্টারন্যাশনাল কম্পারিশন প্রোগ্রাম অর্থাৎ ইন্টারন্যাশনাল কম্পারিশন প্রোগ্রাম দ্বারা 2021 সালে সংগৃহীত যে দামের ভিত্তিতে নতুন যে PPP অর্থাৎ পারচেজিং পাওয়ার প্রাইটিস এখানে প্রকাশের পরেই কিন্তু করা হয়েছে। এবং জাতীয় দারিদ্র্য সীমার প্রভাব কি বিশ্বব্যাংকের মতে এই হালনাগাদে জাতীয় দারিদ্র্য সীমাগুলি পরিবর্তনও প্রতিফলিত হয়েছে, যা এই বৃদ্ধির একটি বড় কারণ। বিশেষ করে চরম দারিদ্র ট্র্যাককারী সীমার ক্ষেত্রে এটা বিশেষ করে বেশি কার্যকরী। তো এই যে দারিদ্র্য সীমার উপর নির্ভর করে করা হচ্ছে, যে PPP র উপর PPP প্রকাশ করা হচ্ছে, নতুন PPP নিয়ে আসা হয়েছে, সে সমস্ত কিছু করা হচ্ছে এই যে দারিদ্র্য সীমার নিচে কোন দেশ রয়েছে, কোন দেশের উন্নতি হয়েছে, সেটা কিন্তু জানানোর জন্যই, ঠিক আছে। তো এই হালনাগাদ জাতীয় দারিদ্র্য সীমাগুলির পরিবর্তন বর্তমানে দেখা গিয়েছে। আমাদের ভারতবর্ষে যে পরিবর্তন এসেছে, চরম দারিদ্র্য সীমার থেকে উঠে এসেছে এবং সেটা 50%-এরও ওপরে কমে গেছে, সেখানে কিন্তু একটা মাইল ফলক। এই বৃদ্ধির একটা বড় কারণ বিশেষ করে চরম দারিদ্র্য ট্র্যাককারী সীমার ক্ষেত্রকে প্রতিনিয়ত এটা ট্র্যাক করা হচ্ছে, ঠিক আছে।
তো এই ছিল বিষয়, তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম, নিউজে আমি দেখেছিলাম। তো আশা করছি ইনফরমেটিভ। পরবর্তী ভিডিওতে আবারও নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। অবশ্যই ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। বিশেষ কিছু আমি বললাম না, কেননা এটা যেহেতু গ্রাফের বিষয়, আরও যদি বেশি তথ্য বেশি ডিটেলসে করতে চাই তো বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, এবং আমারও সেটা আমি যদি না জানি, না জেনে আপনাদের ভুলভাল তথ্য দেওয়াটা কোনো মানে হয় না। তো আমি যতটুকু দেখেছি, যতটুকু অ্যানালাইসিস করে বা নিউজ থেকে পড়েছি, সেটাকে আমরা কিন্তু এই বাংলা আকারে নিয়ে এসে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।